ছয়শো টাকা বিক্রি হয়, আমাদের কাছে দুইশো চল্লিশ টাকা অফার।
আচ্ছা, এখন মাত্র দুশো চল্লিশ
হ্যাঁ, দুইশো অনলি একশো বিশ টাকা। আমাদের কাছে কিছু অভাব নাই। আর হলো আমাদের আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ রেগুলার সাইজ, যেটি আমাদের
রেগুলার সাইজ। নব্বই টাকা থেকে আপনাদের কিন্তু প্রোডাক্ট ছিল আছে কিনা ভাই?
যে আছে নব্বই টাকার উপর আছে। আমাদের আমাদের নিরাশ করবো না ইনশাল্লাহ, কাস্টমারদের জন্য অফার আছে।
আচ্ছা
এই যে আমার প্রতিটা মালের সাথে একটি টুপি, একটি তবজি ফ্রি, এই যে সাদা মাল, গোল্ডেন চেন, আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানা, নিজস্ব সব।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন চেন এগুলো বিশটা ছাড় দেবেন।
আপনার চ্যানেল থেকে আসলে একটা ছাড় দেবো।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাই বোন, আমরা চলে আসলাম এই মুহূর্তে দক্ষিণ কেরানীগঞ্জে ট্রাউজারের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে পাইকারিতে একদম সরাসরি প্রস্তুতকারক থেকে trouser কিনতে চান, তো তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও, প্রচুর কালেকশন এখানে দেখানোর চেষ্টা করবো। যারা বিভিন্ন ডিজাইনের এবং গ্রামীণ চেকের মধ্যে যারা ট্রাউজারগুলো চান তাদের জন্য এই ভিডিওটা। তো সরাসরি আমরা চলে আসলাম স্বাধীন গার্মেন্টস এবং trouser হাউসে। আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে আহ হাসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই। হাসনাত ভাই, আহ একদম ফ্রন্ট সাইডে দোকান করে ফেলছেন ভাই, একদম রাস্তার পাশে।
জি ভাই, কাস্টমার এসে খুঁজে পায় না আমাকে ভিতরে, এই কারণে সামনে চলে আসছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যারা নতুন হিসেবে ভাই, এই অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমার এই দোকানের অ্যাড্রেস হচ্ছে আলম মল, আটত্রিশ নম্বর দোকান, একা নাগর মল ঘাটের সাথে,
আচ্ছা, এইখানে কিন্তু ঘাট, এটা ঘাট।
একা নাগর মল মেন ঘাটের সাথেই।
আচ্ছা, এই যে রাস্তার কিন্তু একদম পাশে এটা একটা রাস্তা, পাশাপাশি এই পাশে রাস্তা। যারা আসতে চান সরাসরি এখানে আপনার এসে ফোন দিলে কিন্তু হবে ভাই। সারা বছর শুধু trouser নিয়ে কাজ করেন, চেঞ্জ তো যখন তখন করতে পারবে,
জি, সারা বছর শুধু trouser. জি অবশ্যই রিটার্ন, আমার মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
বিক্রিত মাল ফেরত। আচ্ছা, আমরা কিন্তু রেগুলার ভিডিও করি। ভাই, ভিতরে যে দোকান আছে ওটা অ্যাড্রেসটি বলে দেন।
ওটা হচ্ছে এস আর শপিং মল, এক নম্বর গল্লি, ছয় নম্বর দোকান, ইউসি ব্যাংকের নিচে।
আচ্ছা, Tasnim garments and trouser,
G, Tasnim garments, Sheikh Swadhin trouser.
Sheikh Sadi trouser. ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে?
জি ইনশাআল্লাহ চেক মাল দিয়ে শুরু করব।
চেক মাল।
জি, অনেকে মনে করেন প্রতারিত হচ্ছে, আমার কাছে অনেক কমপ্লেন আসতেছে যে ভাই মাল কিনে পকেটিং থাকে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আমরা কাস্টমারদের সুবিধার্থে আমরা নিজস্ব পকেটিং নিজস্ব তৈরি কারখানায় এবং গার্মেন্টস ফেব্রিক্স কর hundred cotton fabrics, হ্যাঁ হান্ড্রেড কটন ফেব্রিক্স, চল্লিশ চল্লিশ সুতা।
ও আচ্ছা, hundred percent. আচ্ছা
যদি কাস্টমার স্ক্যানার সমস্যা হয় সেই দায় আমাদের।
আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু এগুলো।
বাংলাদেশ এমন গ্যারান্টি, হ্যাঁ বাংলাদেশ এমন গ্যারান্টি কেউ দিয়ে বিক্রি করবো না আমাদের।
আচ্ছা,
এবং দোনোটা পকেটের চেইন হয়, দামি পকেটিং দেওয়া, জস্টিং সব এলাস্টিক, ফ্রন্টে চেইন আছে, দুই সাইডে চেইন আছে।
ও আচ্ছা আচ্ছা, ডস্টিং এলাস্টিক থাকবে দুই সাইডে, দুই সাইডে চেন থাকবে। আচ্ছা, ফ্রন্ট সাইডে কিন্তু চেন।
হ্যাঁ, এবং আমাদের বিশ থেকে পঁচিশটি কালার পাবে।
আচ্ছা, বিশ থেকে পঁচিশটা।
হ্যাঁ, বিশ থেকে পঁচিশটি কালার।
ভাই সাইজ কতটা?
সাইজ হলো আমাদের আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ রেগুলার সাইজ, যেটি আমাদের ফ্রি।
রেগুলার সাইজ। আচ্ছা সেই সুন্দর কিন্তু প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা প্রাইস কিন্তু এ টু জেড বলে দেবো, আমাদের সঙ্গেই থাকুন।
রেগুলার সাইজ।
দেখেন সেই সুন্দর গ্রামীণ চেক।
হ্যাঁ, আমাদের সাথে এই মাল দর এবং বিশ এবং সব কয়টা মালে আমাদের পকেটিং, হ্যাঁ
ভাই এখানে তো দেখতেছি ভাই পটি বা এটা এখানে এই দেওয়া আছে না, আলাদা এক্সট্রা কিন্তু পলি দেওয়া আছে।
আলগা কলি দেওয়া আছে এবং কমফোর্টেবল চল্লিশ চল্লিশ সুতা এবং রেটও রেটও রিজনেবল প্রাইস, অনলি দুইশো দশ টাকা।
আচ্ছা এইগুলো মাত্র দুশো দশ টাকা।
হ্যাঁ, অনলি দুইশো দশ টাকা পাইকারি।
আচ্ছা পাইকারি কিন্তু রং কষ উঠবে না তো ভাই?
হ্যাঁ, রং কস কোনো কিছু সমস্যা হলে আমরা রিটার্ন নেব এবং ওনার যেই প্রোডাক্ট নিতে যেই খরচ সেই খরচ শুদ্ধ আমরা দিয়ে দিব।
আচ্ছা রিটার্ন নেবেন, সেই সুন্দর। আচ্ছা আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু, সেই সুন্দর লাগছে ওগুলো।
এই যে আমাদের মালগুলো সব গার্মেন্টস, যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো বাংলা বা পলেস্টার, আমরা জরিমানা দেবো।
আচ্ছা ও আচ্ছা ভাই কত টাকা থেকে শুরু হাসনাত ভাই?
কারণ আমরা আমাদের শুরু হচ্ছে একশো দশ টাকার থেকে।
একশো দশ টাকাতে শুরু।
জি, একশো দশ টাকাতে শুরু, অবশ্যই তাদের জন্য অনার আছে।
ভাই চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন তো অবশ্যই, অর্ডার থাকবে।
জি, এরপরে যে এক কালার কাইজার স্টিচ, বিভিন্ন হাইসুপি স্টিচ, এই যে কাইজার স্টিচ মাল, গ্যাবারিং প্যানেল, গ্যাবারিং কাপড়ের, হ্যাঁ এটি হলো trouser কালার গ্যাবারিং কাপড়ের, হ্যাঁ কল্লিশা এবং চায়না কাপড়, এটি সব, এই যে সব স্টিচ, এই যে স্টিচ মাল, কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা ভাই এরপরে কোনটা দেখবো ভাই? এক কালারের মধ্যে। ও ভাই গ্যাবার্ডিং প্যান্ট নাকি ভাই? এত সুন্দর কেন, একদম সফট পলি সহ। আচ্ছা চায়না কাপড় স্টিচ ফেব্রিক্স। আচ্ছা ব্ল্যাকের মধ্যে না?
এটা ব্ল্যাক, এই যে, এবং এটারও কালার আছে পনেরো থেকে বিশটি।
আচ্ছা হাসান ভাই যদি কেউ নিতে চাই এগুলো কয় পিস অর্ডার করতে হবে একটু বলে দেন।
এটি মিনিমাম ছয় পিস, হ্যাঁ ছয় পিস, এক পিসের বান্ডিল ছয় পিস, এবং ছয় যে কটন স্টিচ এটি।
ছয় পিস না? আচ্ছা
এইগুলো আমরা আমাদের কাস্টমারের জন্য আমরা খুব সীমিত লাভে মাল বিক্রি করতেছি, অনলি দুইশো বিশ টাকা।
ভাই আপনার তো সবাইকে নিজেই বানান তো এগুলো।
আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানা, নিজস্ব সব, আমরা কাস্টমারের সুবিধার্থে আমরা খুব রিজনেবল লাভে, মানে একেবারে যে লাভটা করলেই না করলেই না, অল্প লাভে আমরা মাল বিক্রি মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা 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 ওকে। ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাকের মধ্যে সে সুন্দর। এগুলো স্টিচ হবে ভাই?
সব স্টিচ, এই যে সব স্টিচ, এটি ছয় পিসের বান্ডিল।
এগুলো কয় পিসে বান্ডিল করছেন ভাই? ছয় পিস মানে এগুলো বান্ডিল, এগুলো বান্ডিল না ভাই?
জি, ছয় পিসের বান্ডিল, এই যে ছয় পিসের বান্ডিল, হ্যাঁ ছয় পিসের বান্ডিল,
যদি দোকানে এসে কেউ ছয় পিস নিতে পারবে?
হ্যাঁ যে কোনো ছয় পিস নিতে পারবে,
ছয় পিস নিতে পারবে না? আর যখন তখন আসলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, এটা কিন্তু হ্যাঁ যখন তখন চেঞ্জ করতে পারবে।
যখন তখন যখন তখন চেঞ্জ।
তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে যে আমাদের আরো কালার আছে, তারপরে যে বাচ্চা মাল,
আচ্ছা আচ্ছা সে সুন্দর ভাই। এগুলো কত রাখবেন ভাই একটু বলে দেন।
এটি দুইশো বিশ টাকা।
এগুলো দুশো বিশ টাকা ছাড় দেবেন?
আপনার চ্যানেল থেকে আসলে একটা ছাড় দেবো অবশ্যই।
আচ্ছা ছাড়ের কথা কি বলে দিবেন ভাই?
জি অবশ্যই, আপনার চ্যানেল থেকে যে আসবে তাদের জন্য একটা ছাড় আছে ইনশাল্লাহ।
আচ্ছা দশ টাকা করে ছেড়ে দিবেন ভাই, দুশো দশ টাকা।
যান দুইশো দশ টাকা।
আচ্ছা ওকে, যারা আসতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, বাইরে এসে বলবেন অবশ্যই দুশো দশ টাকা করে রাখবেন এগুলো, ঠিক আছে ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে যে আমাদের বাচ্চা মাল বত্রিশ চৌত্রিশ ছত্রিশ বাচ্চাদের জন্য,
বাচ্চাদের জন্য। ও ভাই এটা কি ফ্যাব্রিক্স হবে ভাই?
এটি হলো গার্মেন্টসের গ্যাবার্ডিং ফেব্রিক্স, হ্যাঁ এলাস্টিক পকেটিং সব ইনসাইড সব কিছু লক করা আছে এবং সব পাকা সিলি,
গ্যাবার্ডিং ফেব্রিক্স। আচ্ছা এলাস্টিক থাকবে ইনসাইড দেখেন। ও আচ্ছা সে সুন্দর কিন্তু একটা হ্যান্ডট্যাগ থাকবে না ভাই?
হ্যাঁ সব করে হ্যান্ডেক থাকবে।
ও শেখ স্বাধীন trouser তাসনিম গার্মেন্টস নিজস্ব কিন্তু দেখেন, এটা হ্যান্ডট্যাগ থাকবে, দুই সাইডে পকেটিং সাইজ মেনশন করা থাকবে। ও ঠিক আছে ভাই। তার ভাই এগুলো
এটি প্রাইস অনলি আমরা বিক্রি করি একশো পঞ্চাশ টাকা, আপনার চ্যানেল থেকে আসলে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আচ্ছা দেখেন সেই সুন্দর ভাই, কালার কতটা আছে আনুমানিক?
এটার কালার আছে মিনিমাম দশ থেকে বারোটি।
দশ থেকে বারোটা কালার আছে ভাই। এগুলো একটু বিলিস্টার দেখান ভাই একটা,
এই যে ব্লিস্টার
এরকম বিলিস্টার হবে না
ছয় পিসে বান্ডিল করা আছে।
ভাই? যদি কেউ কুরিয়ার কন্ডিশন নিতে চায় কয় পিস কয় পিস অর্ডার করতে হবে ভাই?
অবশ্যই কুরিয়ার কন্ডিশন করা হবে। মিনিমাম ষাট পিস।
ষাট পিস অর্ডার করলে দিয়ে দেবেন ভাই।
জি, মিনিমাম ষাট পিস। হ্যাঁ, অর্ডার করলে দিয়ে দিব।
এর আগে কিন্তু আমরা যেটা আমরা দেখছিলাম নব্বই টাকা থেকে আপনাদের কিন্তু প্রোডাক্ট ছিল, সেগুলো কি প্রোডাক্ট ভাই?
জি আছে, নব্বই টাকার প্রোডাক্ট আছে আমাদের কাছে। হ্যাঁ, সেগুলো সাদা trouser.
সাদা trouser, ওগুলো কি এখন নেই?
জি, এখনো আছে, এখনো আছে,
এখন আছে। আচ্ছা, যারা সাদা সাদা trouser গুলো চান তারা কিন্তু অবশ্যই বাড়ির কাছে এখানে যোগাযোগ করে এখানে চলে আসতে পারবেন। মাত্র নব্বই টাকায় এখনো দেবেন?
এখনো নব্বই টাকা। অফার আমাদের শেষ হয় নাই, আমি যতদিন জীবিত আছি অফার চলবে।
আচ্ছা ওকে ভাই, যা ইনশাল্লাহ, ঠিক আছে, অফার চলবে ভাই। হাসান ভাই, আপনি যেহেতু এগুলো প্রত্যেকটা প্রস্তুতকারক, সেক্ষেত্রে এর আগে কিন্তু আমরা কিছু অফার প্রাইস রাখছিলাম, এখন কোনো অফার আছে কিনা ভাই?
জি, আমি কাস্টমারদের নিরাশ করবো না ইনশাল্লাহ। কাস্টমারদের জন্য অফার আছে।
আচ্ছা
এই যে আমার প্রতিটা মালের সাথে একটি টুপি, একটি তবজি ফ্রি, এই যে সাদা মাল, গোল্ডেন চেন এবং কটন চল্লিশ চল্লিশ কটন স্টিচ মাল, অনলি তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন চেন, আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, প্রতিটা মালের সাথে একটি টুপি, একটি তবজি ফ্রি এবং one by one poly করা।
আচ্ছা, তো এগুলো free, one by one poly, smart poly.
G, Smart poly করা।
আচ্ছা
কাস্টমারদের জন্য অফার আছে ইনশাল্লাহ, সারা বছর আমি কাস্টমারের জন্য অফার দিয়ে রাখি অবশ্যই।
আচ্ছা, এগুলো দিবেনই? আচ্ছা, যারা আসতেছেন অবশ্যই দ্রুত চলে আসতে পারবেন।
এবং এই যে আমাদের একটা গোল্ডেন চেন, থাইল্যান্ডের চেন করা, এটা কিন্তু কালার গ্যারান্টি, কালার যাবে না।
ও আচ্ছা আচ্ছা, একদমই স্মুথ।
হ্যাঁ, এই কালার গ্যারান্টি, কালার যাবে না।
আচ্ছা ওকে হাসান ভাই, আমরা তো কিছু এখানে কিছু রেঞ্জের trouser গুলো দেখলাম, আর বেসিক্যালি আপনি মানে কয় টাকা রেঞ্জের এগুলো trouser?
আমাদের নব্বই টাকার থেকে শুরু, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, এভাবে করতে করতে আমাদের চারশো টাকা পর্যন্ত trouser আছে, বিভিন্ন স্টাইলের trouser আছে।
আচ্ছা, বিভিন্ন স্টেপের trouser গুলো ভাই।
এই যে আমাদের এই যে এই মালগুলো দেখেন, অনলি একশো বিশ টাকা, বিশ টাকা কালার, এই যে অনলি একশো বিশ টাকা।
ও আচ্ছা, হ্যাঁ, এগুলো তো ভাই ফুডে বিক্রি করতে পারবে।
এই যে হ্যাঁ, এটি ফুটে বিক্রি করতে পারবে অনলি একশো বিশ টাকা, বিশ টাকা কালার।
আচ্ছা, এদিকে অনেক trouser কিন্তু আছে।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা, আমাদের কাছে কিছু অভাব নাই।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালার আছে। যারা ফুডে ব্যবসা করতে চান তারা কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে ভাই একশো বিশ টাকাতে নিয়ে কত টাকা সেল দিতে পারবে ভাই
অনলি একশো বিশ টাকা। এটি দুইশো দুশো বিশ টাকাতে আড়াইশো টাকা বিক্রি করে অনায়াসে, আড়াইশো টাকা খুচরা বিক্রি করে।
অনায়াসে?
আর এই যে এইগুলো মনে করেন চার সাড়ে তিন চারশো আশি টাকা আমরা খুচরা বিক্রি করি, পাইকারদের জন্য দুশো দশ টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা
এবং লাভ না হলে আমার প্রোডাক্ট ফেরত দিয়ে আমার টাকা নিয়ে যাবো, লাভ হতে হবে ইনশাল্লাহ।
দুইশো দশ টাকা সে টাকা নিয়ে যেতে পারবে। আচ্ছা, লাভ তো অবশ্যই হবে। হাসান ভাই, একটা অফার প্রাইজে আপনি trouser দিতে চাচ্ছিলেন, একদম কম প্রাইজে ভাই, অর্ধেক দামে নাকি দিতে চাচ্ছিলেন?
ভাই এই যে ছয়শো টাকার trouser অনলি দুশো চল্লিশ টাকা স্টিচ হাই ছবি মাল। এই যে এই যে হ্যাঁ, অল স্টিচ, কেউ টাইনা দিতে হবে না, পল্লী সহ এই যে ফিট অফ the কর আমাদের মাল, হাই সুপি যেটা বলে যে কালো, এটা দশটা কালার আছে, এই যে দশটা কালার ফুল স্টিচ এবং ছয়শো টাকা বিক্রি হয়।
ছয়শো টাকার স্টিচ হবে পঁচিশশো। আচ্ছা আচ্ছা, দশটা কালার হবে স্টিচে।
আমাদের কাছে দুইশো চল্লিশ টাকা অফার, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা অ্যাভেলেবেল আছে স্টকে, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, এখন মাত্র দুশো চল্লিশ ভাই, স্টক অ্যাভেলেবেল আছে তো ভাই? আচ্ছা প্রিয় দর্শক, দুশো চল্লিশ টাকা। ওকে ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, আরো অনেক কিছু কালেকশন ছিল, আমরা যা দেখাতে পারলাম, নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো। আপডেট কালেকশন আসার সাথে সাথে আমরা একটু তুলে ধরি কেমন। যারা আসলে এই trouser নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। হাসনাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।